হেফাজত কার হেফাজতে যাবে? বিএনপি, জামায়াত নাকি এনসিপি? হেফাজতে ইসলাম মূলত একটি অরাজনৈতিক সংগঠন হলেও বাংলাদেশের রাজনীতিতে বরাবরই গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই বিভিন্ন রাজনৈতিক দলগুলো যেমন বিএনপি, জামায়াত ইসলামী ও এনসিপি হেফাজতকে কাছে টানার চেষ্টায় আরও সক্রিয় হয়ে উঠেছে। কিন্তু বড় প্রশ্ন হলো, শেষ পর্যন্ত হেফাজত কাকে সমর্থন দেবে? আমরা আজকে চেষ্টা করব সেই উত্তর খুঁজে বের করতে। প্রথমত, জামায়াত ইসলামী এবং হেফাজতের সম্পর্ক। জামায়াত ইসলামী বর্তমানে বিভিন্ন ইসলামিক দলকে নিয়ে একটি জোটবদ্ধ আন্দোলন করছে। সাতটি দল মিলে যে আন্দোলন চলছে তার দাবির মধ্যে রয়েছে পিআর পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন। এই জোটে থাকা চারটি দল আসলে হেফাজতের ভেতর থেকে এসেছে, যেমন খেলাফতে মজলিস, খেলাফত আন্দোলন, নেজামে ইসলামী এবং অন্য দলগুলো। তবে হেফাজতের পুরোপুরি সমর্থন জামায়াতের দিকে যাবে কিনা সেটা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, কারণ হেফাজতের আমির মহিবুল্লাহ বাবু নগরী বরাবরই জামায়াতের সঙ্গে জোটবদ্ধ হওয়ার সমালোচক। তাঁর বক্তব্য হলো, জামায়াতে ইসলাম আসলে মওদুদী ঘরানার, যা কওমি মাদ্রাসার ধারার সঙ্গে আদর্শগতভাবে সাংঘর্ষিক। এমনকি তিনি শঙ্কা প্রকাশ করেছেন, জামায়াত ক্ষমতায় গেলে কওমি শিক্ষা ব্যবস্থায় হুমকির মুখে পড়তে পারে। ফলে দেখা যাচ্ছে হেফাজতের ভেতরে কিছু রাজনৈতিক নেতা এবং দল জামায়াতের ঘনিষ্ঠ হলেও নেতৃত্ব পর্যায়ে দ্বিধা এবং টানাপোড়েন বিদ্যমান। অন্যদিকে এনসিপির সঙ্গে হেফাজতের যোগাযোগ। এনসিপি এখনও হেফাজতের সঙ্গে কোনো সরাসরি রাজনৈতিক জোট তৈরি করেনি, তবে কিছু বিষয় যেমন পিআর পদ্ধতি বা জুলাই সনদের বাস্তবায়ন এনসিপি এবং হেফাজতের অবস্থান প্রায় কাছাকাছি। কয়েকবার এনসিপির শীর্ষ নেতারা হেফাজতের আমির মুহিবুল্লাহ বাবু নগরীর সঙ্গে সৌজন্যমূলক বৈঠক করেছেন, তবে সেটা রাজনৈতিক জোটের চেয়ে ব্যক্তিগত শ্রদ্ধা প্রদর্শন হিসেবেই বেশি দেখা যাচ্ছে। তাই হেফাজত এনসিপি সম্পর্ক এখনও স্পষ্ট আকারে প্রকাশ পায়নি। আর বিএনপির সাথে হেফাজতের সম্পর্কে অতীতের দিক থেকে দেখলে হেফাজতের সঙ্গে বিএনপির যোগাযোগ তুলনামূলকভাবে গভীর। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বিএনপির নেতারা ধারাবাহিকভাবে হেফাজতের শীর্ষ নেতৃত্বের সঙ্গে দেখা করেছেন। বিশেষ করে সালাউদ্দিন আহমেদের একাধিক বৈঠক মিডিয়ায় আলোচিত হচ্ছে। ঐতিহাসিকভাবেও বিএনপির সঙ্গে হেফাজতের একটি অংশ জড়িত, যেমন জমিয়তে উলামায়ে ইসলাম, ইসলামী ঐক্যজোট ইত্যাদি। এদের অনেকে হেফাজতের ভেতরে গুরুত্বপূর্ণ অবস্থানে আছেন এবং দীর্ঘদিন ধরে বিএনপির ঘনিষ্ঠ সহযোগী হিসেবে কাজ করে যাচ্ছেন। আরও একটি বিষয় হলো, হেফাজতের আমির জামায়াতের বিরোধী হলেও বিএনপির ক্ষেত্রে এখন পর্যন্ত তার প্রকাশ্য বিরোধিতা দেখা যায়নি। সুতরাং সামগ্রিকভাবে বিশ্লেষণ করলে দেখা যায় হেফাজতের অভ্যন্তরে কোনো একক অবস্থান নেই। সংগঠনের ভেতরে বিভিন্ন গ্রুপ আছে, কেউ জামায়াতের ঘনিষ্ঠ, কেউ বিএনপির। আবার এনসিপির সঙ্গেও ভবিষ্যতে সম্পর্ক তৈরি হতে পারে, তবে এখন পর্যন্ত সেই সম্ভাবনা খুবই ক্ষীণ। তবে আপাতত সবচেয়ে সম্ভাব্য মনে হচ্ছে হেফাজতের মূলধারা বিএনপির দিকেই বেশি ঝুঁকবে, আর সেই সঙ্গে ভেতরের দ্বন্দ্ব এবং টানাপোড়েন হয়তো নির্বাচনের সময় আরও প্রকট হয়ে উঠবে।